বন্ধন কর্মসূচি হচ্ছে। মানববন্ধন কর্মসূচিতে উপস্থিত রয়েছেন সরকারি আজিজুল হক কলেজ শাখা ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বগুড়া জেলা শাখা ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার সামনে প্রিয় সাংবাদিক বন্ধুরা, সকলকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বগুড়া জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা, আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে মানববন্ধন কর্মসূচিতে দাঁড়িয়েছি, এটি একটি দুঃখ ভরা মন নিয়ে আমরা এই মানববন্ধন কর্মসূচিতে দাঁড়িয়েছি। বন্ধুরা, আমরা দেখেছি এশিয়ান ইউনিভার্সিটিতে সামান্য একটি ব্যাপারকে কেন্দ্র করে মেধাবী ছাত্রনেতা জাহিদুল ইসলাম পারভেজকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমাদের মনে হলো শুধু পারভেজকে হত্যা করা হয়নি, বাংলাদেশের যারা মেধাবী ছাত্র এই হত্যাকাণ্ডের মাধ্যমে সবকে হত্যা করা হয়েছে। বন্ধুরা, আমরা এই মানববন্ধন কর্মসূচিতে থেকে বলতে চাই, এই পারভেজের হত্যার বিচার অতি দ্রুত করতে হবে বন্ধুরা। না ছাড়া বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রতিটি নেতা কর্মী ঐক্যবদ্ধ হয়ে এই পারভেজের হত্যার বিচার রাজপথে করবে। সিসিটিভি ফুটেজ দেখে যারা এই অন্যায়ের সাথে জড়িত, যারা এই অপরাধের সাথে জড়িত, তাদের বিচার করতে হবে। অপরাধী কোনো দলের হতে পারে না, অপরাধী কোনো সমাজের হতে পারে না, অপরাধী কোনো দেশের হতে পারে না। এই অপরাধীকে চিহ্নিত করে এই অপরাধীকে আইনের আওতায় নিয়ে এসে বাংলাদেশের জনগণের সামনে এদের বিচার করতে হবে। বন্ধুরা, পরিশেষে আমরা বলতে চাই, শুধু এশিয়ান ইউনিভার্সিটি নয়, বাংলাদেশের যত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, কোনো শিক্ষা প্রতিষ্ঠানে যেন আর একটি রক্ত না ঝরে। শিক্ষা প্রতিষ্ঠান থাকবে কলমের হাতে, শিক্ষা প্রতিষ্ঠান থাকবে মেধার ভিত্তিতে, শিক্ষা প্রতিষ্ঠানে হবে লেখাপড়া, শিক্ষা প্রতিষ্ঠানে হবে সামাজিক সংস্কৃতির মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠান পরিচালিত হবে। শিক্ষা প্রতিষ্ঠান আজকের যে ছাত্র, সে আগামী দিনের বাংলাদেশ। তাই আমরা বলতে চাই, প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান সন্ত্রাস মুক্ত করতে হবে বন্ধুরা। শিক্ষা প্রতিষ্ঠানে সকলে ঐক্যবদ্ধ থেকে চিহ্নিত করতে হবে, যারা শিক্ষা প্রতিষ্ঠানে এসে সন্ত্রাসী কর্মকাণ্ড করতে চায় তাদেরকে চিহ্নিত করে সেই সব সমাজের যারা উচ্চতম প্রশাসনিক কর্মকর্তা রয়েছে তাদেরকে লিস্ট দিয়ে তাদেরকে ধরিয়ে দিতে হবে বন্ধুরা। পরিশেষে এই জাহিদুল ইসলাম নাহিদের আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার কথা বলা শেষ করছি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রতিটা নেতা কর্মীকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাচ্ছি, যেন এই হত্যাকাণ্ডের বিচার রাজপথে করে আমরা একটি দৃষ্টান্ত স্থাপন করব, যেন ছাত্র দলের উপর কোনো আঘাত আসলে ছাত্র দল ঘরে বসে থাকবে না বন্ধুরা। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।